ও বুলেট সাইকেল রে, ও সেই লাগছে তো।
ও সেই লাগছে তোর। র তোরে আমি বিয়া করাম, বাপরে লই যাইতেছি তোর বাড়ি।
কি বলছিস তুই?
ঠিক আছে আইস, আমি আর মার যে কইতাছি।
আপনার মেয়েকে আমার ছেলে পছন্দ করছে, ওদের বিয়েটা দিয়ে দিতে চাই।
বিয়ে তো দিব, কিন্তু আপনার ছেলে কি কাজ করে?
মানে এটা কোনো কথা?
আমার ছেলে আমার ছেলে বড় হয়ে ইঞ্জিনিয়ার হইব, এখন কিছু করে না।
আপনার ছেলে যে বড় ইঞ্জিনিয়ার হইব তার কি প্রমাণ আছে?
প্রমাণ লাগে? প্রমাণ আছে তো, আয়ো।
রুকো যারা, সবর করো।
এই যে দেখো, আমার ছেলে যে বড় হয়ে ইঞ্জিনিয়ার হইব তার প্রমাণ দেই, ধর। এই সাইকেলটারে বুলেট সাইকেল বানাই দিব। হ্যাঁ, আর একটু ঘুরা।
जनता माफ नहीं करेगी।
আরেকবার দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিয়া পাক্কা।
ঠিক আছে, বিয়ে তো পাক্কা। তবে আপনার মেয়ে কি রান্না বাড়া করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে সৌরজগতের এক নম্বর রান্ধুনি হইব, কিন্তু এখন পারে না।
আপনার মেয়ে যে সৌরজগতের এক নম্বর রান্ধুনি হইব তার কি প্রমাণ আছে?
আর কি কি রাঁধছিস খাওন দে।
अच्छा, हमको सिखा रिया है।
वाह दीदी, वाह दीदी, दीदी, वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Yes, I can't speak.
মানে কি বলবো, যাই হোক গাইস, মেয়েদের ক্ষেত্রে তো এরকমই হয়। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি আরো হাসতে মন চায় তাহলে স্ক্রিনে বেশি উঠে ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
Yes, I can't speak.
ভালোবাসা।
আহারে, দেখতে দেখতে নতুন বছর চলে এলো, এবার দুই হাজার চব্বিশ থেকে বিদায় নেওয়ার পালা। যা ভাই যা, বিদায়।
শীতকালে রস কি শুধু ছেলেরাই চুরি করে? হ্যাঁ, এখন মেয়েরাও কিন্তু কোনো অংশে কম না। তবে আমি চিন্তা করতেছি ওখান থেকে পড়লে ওর অবস্থাটা কি হবে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। তবে ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেছেন, আশা করি অনেক ভালো লেগেছে। আর সত্যিই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।